আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরকারি কর্মচারীদের বেতন প্রতি বছর পাঁচ শতাংশ বাড়ানোর সুপারিশ করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক বছর সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের বেতন পাঁচ শতাংশ করে বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর সর্বোচ্চ পাঁচ শতাংশ হারে বেতন বাড়ানোর সুপারিশ করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংক্রান্ত সুপারিশ জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রতিবেদনটি প্রকাশ করে। সংস্কারের প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর পাঁচ বেতন বাড়ানো যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করারও সুপারিশ করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া সরকারি কর্মচারীরা পনেরো বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। তো আপনারা এখানে দেখতে পেলেন যে আপনাদের প্রতি বছর পাঁচ শতাংশ করে বেতন বাড়বে, এমনটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে একটি বেতন কমিশন গঠন করেছেন, সেখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের বেতন প্রতি বছর পাঁচ শতাংশ করে বাড়ানো হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।